আমি বিচার মানুষ কোথায় চাই কোর্টের কাছে তো পুলিশের কাছে তো নয় পুলিশ সম্পর্কে আমাদের ধারণা আছে কিন্তু কোর্ট সম্পর্কে কিন্তু এত বাজে ধারণা আমি বলছি আপনার কাছে কম আছে এটা আমার ছিল না কোর্ট আপনি কাউকে পানিশমেন্ট দিতেই পারেন সে এখতিয়ার আছে ক্ষমতা আছে জেল দিতে পারেন ফাঁসি দিতে পারেন অর্ডারে সেটা মেনশন থাকবে তো আমি চিফ জাস্টিস অনারেবল চিফ জাস্টিস এর ঘরে আমি বলেছিলাম এটা সন্দেশ খালি সাজাহান বসে আছে মানুষ হচ্ছে আধার কার্ড করা হচ্ছে আমার ওয়াইফকে ডাকা হচ্ছে অর্ডারে নেই জাস্টিস শহীদুল্লাহ অ্যাডমিট করেছিলেন উনি দুঃখ প্রকাশ করেছেন এটি কি সেই মামলা সেই মামলা জাস্টিস সৌমেন সেন শুনতে চান না অপোজিশনে কথা শুনে মামলা শুনছেন অর্ডার পাস করছেন আইন কি বলছে ন্যাচারাল জাস্টিস কি বলছে যারা অভিযুক্ত তারা তাদের মতন বক্তব্য রাখবে কাগজ দেবে আমি আমার মতো দেখবো তাহলে অভিযুক্ত কথাকে উনি অ্যাডমিট করে অর্ডার পাস করছেন সেভারেল টাইম তখন বাধ্য হয়ে সৌমেনশনের এগেনস্টে আমি অ্যালিগেশন এনেছিলাম সুপ্রিম কোর্টে কোর্টে তখন আমাকে বলেন আপনি আমার বিরুদ্ধে অভিযোগ এনেছেন একটা জিনিস বলি কিন্তু কোর্ট অফ ল তো এসছেন হ্যাঁ একটা ডেকোরাম আছে কোর্টের মাইলোড আমি জানি আপনার সম্পর্কে আমি অনেক শুনেছি শুনুন একটা ডেকোর আমি আপনি কিছু কোনো জন্য ভুলে যান আপনি অনারবড জাস্টিস অরিস্ট্যান্ডেন আপনি আমার সত্তার মধ্যে আসুন গোড়না বছর ধরে টর্চার চলছে আপনি যেটা আমার সত্তার মধ্যে আপনি আসুন এটাই বলছি আপনার আপনি যেটা আমি যেটা বলতে চাইছি এটা নট মামলা সম্পর্ক একটু আপনি ধৈর্য রাখুন আমি বুঝতে পাচ্ছি একটা মানুষের 15 years একটা মানুষের বেদনা একটা মানুষের আন্তরিক কষ্ট একটা মানুষের মানসিক কষ্ট যখন নিয়ে কোটে আসে নিশ্চয় তার তার কষ্টটা উচিত একটা কষ্টের সঙ্গে ডেকোরাম একটা ডিসেন্সিভ এইরকম একটা বললেন আমি একটা কথা বলতে পারি বলছি আমি একটা কথা বলি ডেকোরামের কথাটা সম্মানীয় লোক আপনি একটা সম্মানের যোগ্য সেই জন্য প্রত্যেক মানুষ আমি আসতে বলছি জুডিশিয়ারির একটা সিস্টেম আছে একটা মেকানিজম আছে একটা প্রসিডিওর আছে যখন আপনি নিচ্ছেন একটু নাম গুনো একটু সম্মান ভাবে আপনি দেখুন আপনি অর্ডার রায়ের বিরুদ্ধে আপনার গ্রিভান্স থাকতে পারে প্রত্যেক মানুষের থাকতে পারে তার জন্য রেমেডি রয়েছে কিন্তু অর্ডারের বিরুদ্ধে আমার বিরুদ্ধে অর্ডার মানে যে বিচারপতি খারাপ আমি সেটা বলছি না মাইলর আমি বলছি একটু বিচারপতি লাগালে একটু ভালো লাগে তিনি তো আমাদের কাছে সম্মানীয় একটা অশোক স্তম্ভের ওখানে আপনি বসে আছেন যখনই নামটা নেবেন আমরা তো মাইলট বলি আমি জানি না আপনার ঈশ্বর কিনা কিন্তু আমরা মাইলট বলি একটা বিচারপতি